বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, পবিত্র জুমার দিন উপলক্ষে আমি আপনাদের মাঝে কিছু আমলি কথা বলতে চাই। আসলে আমল বলতে স্মরণ করিয়ে দেই, অনেকেই হয়তোবা করেন, আর আমিও যাতে করে মানতে পারি। হ্যাঁ, তো এই উদ্দেশ্যে কিছু আলাপ আলোচনা, কে কোথায় আছেন, কেমন আছেন, কি করতেছেন, ভালো মন্দ আলাপ সালাপ করি। তো আমরা এই মুহূর্তে ফেসবুক, ইউটিউব দুইটা থেকে একই সাথে এই করতেছি, লাইভ করতেছি। তো ব্যস্ত থাকার কারণে বেশি একটা প্রস্তুতি নিতে পারি নাই, তো ক্ষমার চোখে দেখবেন, একটু কমেন্ট করবেন, মনের ভাব প্রকাশ করব, মনের ভাব আদান প্রদান করব, লেনদেন। হ্যাঁ, অনেকের অনেক কথা থাকে, বলা হয় না, দেখা সাক্ষাৎ হয় না, এরকম কাছে করে আর কি কিছু আলাপ সালাপ আমরা করবো ইনশাল্লাহ। তো ইতিমধ্যেই মাগরিবের আজান থেকে শুরু হয়ে গেছে জুমাবার, পবিত্র জুমাবারের মহাফজিলত আর কবরবাসী নাজাতের দিন, রাত চব্বিশ ঘন্টা। তো এখানে আসলে উপরে রেখেছি ইউটিউব আর নিচে রাখছি ফেসবুক, এজন্য একটু এলোমেলো দেখা যায়, মনে কিছু করবেন না। ইউটিউবে কে যেন দেখতেছেন একটু কমেন্ট করেন না, সাউন্ড আসে কিনা, শোনেন কিনা ভালো, একটা মতামত করেন। ফেসবুকে তো একজন দেখা যায়, কে দেখতেছেন একটু সারা শব্দ দেন। তো গরিবদের জন্য হজের দিন আর আপনার কবরবাসীর নাজাতের দিন, মোমেন মুসলমানদের ঈদের দিন, পবিত্র জুমার দিন, আর বিশেষ করে রাত্রটা ছুটির দিন রাত হিসাবে আমরা আনন্দে কাটাবো। যাহারা সপ্তাহে তাহাজ্জুদ পড়ার সময় পান না, ব্যস্ত, ঘোরার সময় পান না, এরকমের অনেক ব্যস্ততা কাটে যারা চাকরি করে, কাজ করেন, যারা অবসর পান না তারা আজকে অবসর নিশ্চিন্তে যে অন্ততপক্ষে এক দুই দিন ছুটি আছে। তো এক দুই দিন ছুটি থাকার কারণে এখন একটু ফিরি ফিরি লাগতেছে। তো এই ফাঁকে যেমনিভাবে আসলে মুমিনদের জন্য ইবাদাতে আনন্দ থাকে, দুনিয়াবি হিসাবে যেমন ছুটিতে একটা আনন্দ আছে, আর আখিরাতপন্থীদের জন্য ইবাদাতে আর একটা আনন্দ আছে।
তো কবরবাসী নাজাতের দিন উপলক্ষে বিশেষ দোয়ার আয়োজন করবেন, যাতে করে পিতা মাতা, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে যারা কবর দেশে চলে গেছে এরা দোয়া পায়। ইউটিউবে অনেক লোক আছে, একটু কমেন্ট করেন। তো অনেকে হয়তো বা ভোর রাত্রে তাহাজ্জুদ পড়তে পারেন না, তাদের জন্য সহজ মাসলা। আপনারা এশারের নামাজের পরে, বেতেরের আগে অথবা পরে, বেতেরের আগে অথবা পরে দুই চার রাকাত তাহাজ্জুদের নামে পরে নেবেন, তাহাজ্জুদের নিয়তে পরে নেবেন। এটা মাসালা আছে, আমরা পড়েছি, আবার ভালো ভালো ওস্তাদদের কাছ থেকে জানবেন, তারা সমর্থন করবে ইনশাআল্লাহ। এশারের নামাজের সাথে সাথেই তাহাজ্জুদের নিয়তে কিছু নফল নামাজ পড়ে নেবেন, অথবা ফজরের সুন্নাতের আগে, ফজরের সুন্নাতের আগে এটা নফল তাহাজ্জুদ। তাহাজ্জুদ কিন্তু আমাদের জন্য সুন্নাত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ছিল ফরজ। একটু কমেন্ট করেন ভাই, বোঝা যায় না কে আছেন কে কোথায় না আছেন, ভালো মন্দ শেয়ার করি। তো তিনটা থেকে বারোটার কথাও ওই রকমের আসে নাই, তিনটা থেকে ফজর পর্যন্ত এটা হলো সুন্নাত তাহাজ্জুদ আমাদের জন্য, আর নবীজির জন্য ছিল ফরজ তাহাজ্জুদ। তো এই সুন্নাত তাহাজ্জুদের টাইম, আসল তাহাজ্জুদের মজা শেষ রাতে, কিন্তু যাহারা শেষ রাতে উঠতে পারেন না, এরপরে যারা অফিস করেন, কাজ করেন, এরা ব্যস্ততার কারণে সারা সপ্তাহে হয়তো বা তাহাজ্জুদ পড়া হয় না। আজকে একটু ট্রেনিং করবেন, আজকে আট রাকাত বারো রাকাত যা পারেন পরে নেবেন। সাংসারিক আনন্দ আছে, এর সাথে ইবাদতের আনন্দও করবেন ইনশাআল্লাহ। তো এই হলো তাহাজ্জুদ নিয়ে, আর কি বলবো মনে আসতেছে না। আল্লাহ তাআলা শেষ রাত্রিতে আমাদেরকে ডাকে, বান্দা ওঠো, আমার ডাকে সাড়া দাও, আমাকে খুশি করো, তোমার কি লাগবে বলো, কি অভাব আছে, কি অসুবিধা আছে, কি চাওয়ার আছে, কি অপরাধ করেছো বলো আমার কাছে। শেষ রাতে কোন জ্বালা শুরু হইলেন এটা হাঁটাই আজকে। তো সিদ্দিকুর রহমান ভাই দেখতেছেন, কমেন্ট করেন কারা কারা আছেন, ফেসবুকে কারা আছেন আর ইউটিউবে কারা আছেন। তো আজকে যারা মনে করেন যে শুক্রবার জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবেন, এখনই কিছু পড়ে নেন যদি সময় থাকে। আর যদি সময় একান্ত না থাকে, ঘুমানোর সময় পড়ে না থাকলে কালকে সারা দিন, কালকে মাগরিব পর্যন্ত হলে জুমাবার, শুধু জুমার রক্তটাই দুপুরে, আর বাকি সব আমল চব্বিশ ঘন্টা করতে পারবেন। নামাজ ছাড়া বাকি সব আমল চব্বিশ ঘন্টা করতে পারবেন। শ্রেষ্ঠ মাস রমজান মাস, শ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন, হুম আর শ্রেষ্ঠ রাত হচ্ছে এই বৃহস্পতিবার দিবাগত রাত্র, যেটা এখন চলতেছে। তো আজকের রাত এবং কালকের দিন, এই দুই বারো বারো চব্বিশ ঘন্টা মিলেই হচ্ছে জুমাবার। তো জুমাবারে এখন থেকেই ফেরেশতারা জুমার মুসল্লিদের আমল দেখতে কিছু মেহমান ফেরেশতারা আসছেন। এরা আমাদেরকে আজকে থেকেই খেয়াল করবেন, আজকে মাগরিব থেকে কালকে মাগরিবের আজান পর্যন্ত। তো এই উদ্দেশ্যে কিছু কথা বললাম। আর বিশেষ করে সপ্তাহে একদিন বিশেষ করে দোয়ার সুযোগ, এটা যেমনিভাবে আমলের সুযোগ, দোয়ার সুযোগ এসেছে আমাদের মাঝে। সব রমজান মাস পাওয়া যেমন ভাগ্যের ব্যাপার, তেমনিভাবে জুমার দিন পাওয়া আমাদের জন্য ভাগ্যের ব্যাপার। তো আল্লাহর কাছে দোয়া করব যে আল্লাহ তাআলা মরণ যদি দেয়, জুমার দিন যেন দেয়, রমজান মাসে যেন দেয়, জুমার দিন ফজরের টাইমে যেন দেয়, সেজদা অবস্থায় যেন হয় মরণটা। হ্যাঁ, সকালবেলা মরণ হলে মানে জানাজা, গোসল, আত্মীয় স্বজনের সব কার্য সম্পাদন করতে বেশি কষ্ট হয় না। রাত্রেবেলা মারা গেলে অনেক সমস্যা হয়, মানুষ আসা যাওয়া, দেখা সাক্ষাৎ, এই সেই। তো আরো কিছু কথা, জুমার দিন তাহাজ্জুদের কথা বলেছি, সূরা কাহাফ পড়বেন, যারা পুরোটা পারেন পড়বেন, না পারলে প্রথম দশ আয়াত পড়বেন, প্রথম দশ আয়াত অথবা শেষের দশ আয়াত মুখস্থ করবেন। এর বহু ফজিলত রয়েছে, দাজ্জালের ফিতনা থেকে মুক্তি পাওয়া যায়, বরকত হয়, বালা মুসিবত কমে, হ্যাঁ, ইমানের নূর বাড়ে, আরও অনেক কিছু। তো এরপরে হলো নকচুল দাঁত, হ্যাঁ, গোপন পশম, পোশাক আদি পরিষ্কার করা, এগুলো জুমার দিনের সুন্নাত, এগুলো আমল করবেন। মসজিদে মসজিদে ঝাড়ু দেবেন। হুম, অনেক মুসল্লিরা এখন মসজিদে ঝাড়ু দেয় না, খেদমত করে না, সব ইমাম মুসল্লি মানে খাদেমেরা করে। এটা সকলে করার চেষ্টা করবেন। আর আজকে বিশেষ করে আমার কোনো অনুষ্ঠান, আমার ফ্রেন্ড লিস্টে অনেক মর্যাদাপূর্ণ ব্যক্তি আছে, বড় বড় আলেম আছে, বুজুর্গ আছে, এদের উদ্দেশ্যে আমার কোনো কথা নাই, এদের থেকে আমি শিখি। আর আমার চেয়ে যারা কম পড়াশোনা আছে, কম জানা আছে, এদেরকে আমি শিখানোর চেষ্টা করি। হ্যাঁ, এর মধ্যে কিছু আছে বন্ধু, কিছু আছে শত্রু। তো এদের সম্পর্কে আমার কোনো কথা নাই, আলেমদের সম্পর্কে আমার কোনো কথা নাই। সাধারণ মানুষ যারা আছেন, এরা যদি এর থেকে পাঁচটা মাসলা শিখতে পারেন, পাঁচটা আমল করেন, এটাই হচ্ছে আমার আসল সফলতা। জুমার দিন জুমার ঘোষণা দিবেন, আগামীকাল জুমার দিন এই ঘোষণা দিবেন, এতে সওয়াব আছে। জুমার দাওয়াত দিবেন, নামাজের জন্য ডাকবেন। আর জুমার দিন হতে যাদেরকে দাওয়াত দিবেন তাদেরকে চেষ্টা করবেন যেন তারা তারা এই জুমা থেকেই যেন শুরু করে আর যেন নামাজ কাজা না করে। জুমার দিনের উসিলা দিয়া, যে আজকে ফজর থেকে জুমার দিন যারা ফজর পড়ে না এদের জুমার কোনো দাম নাই। জুমার ফজর থেকেই শুরু করতে হবে, সারা জীবন তো পড়বেনই, মানে যারা জুমা পড়ে শুধু জুমা কোনো লাভ নাই, জুমার দিন ফজর পড়তেই হবে। আর পাঁচ ওয়াক্ত নামাজের অভ্যাস করবেন, অফিসে থাকেন, গাড়িতে থাকেন, যেথায় থাকেন ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের অভ্যাস করবেন। কমেন্ট করেন, কিছু বলেন, ভালো বলেন অথবা মন্দ বলেন। জুমার দিন ফজর থেকে ফেরেশতারা আমাদের দিকে নজর দেয়। জুমার দিন কে আগে মসজিদে যায় তার জন্য একটি উট পুরস্কারের হাদিয়া আমলে লেখা হয়। তারপরে যে যায় তার জন্য দ্বিতীয় পুরস্কার একটি গরুর দান করার সওয়াবের হাদিয়া লেখা হয়। তারপরে আপনার ছাগল হাদিয়া করার সওয়াব মিলে আমলে। এরপরে যে মসজিদে ঢুকবে তার জন্য একটি মুরগি, এরপরে যে মসজিদে ঢুকবে তার জন্য হাদিয়া লেখা হয়, পুরস্কার লেখা হয়, যেন সে একটা ডিম দান করলো, এরকমের সওয়াবের ফজিলত রয়েছে। এরপরে যারা আসে, ইমাম সাহেব যখন খুতবা দেয় তখন ফেরেশতারা আর কাউকে পুরস্কার লেখে না, ফেরেশতারা খাতা লেখা বন্ধ করে ই করে খুতবা শুনে। সুবহানাল্লাহ। জুমার নামাজের আগে এবং পরে সুন্দরভাবে ভদ্রভাবে জুমার নামাজ আদায় করে। আসা যাওয়া পথে হাজার হাজার বছরের সওয়াব এই জুমার আমলে, এটা আর একদিন বলবো। প্রত্যেক কদমে কদমে কত নেকি, জুমার প্রত্যেকটা মাসলা পালনে এক বছরের সওয়াব পাওয়া যায়, নফল ইবাদতের সওয়াব। জুমার দিন আসরের পরে আপনারা আশি বার দুরূদ পাঠ করবেন, যে কোনো দুরূদ। যদি সময় না থাকে চল্লিশ বার, আরও সময় কম থাকলে বিশ বার, আরও সময় কম থাকলে দশ বার। একেবারে কেউই যেন দুরূদ আসরের পরে না পড়ে থাকেন না, যেন সবাই পড়বেন কম বেশি। এরপরে হলো তাহাজ্জুদের কথা বলছি, তারপরে হলো আচ্ছা এরকমের মাসলা আরো অনেক আছে, এখন সময়ের অভাব, আজানের সময়। কিছু ফজিলতপূর্ণ কথা চল্লিশ হাদিস থেকে কিছু বলতে চাইছিলাম, এখন দেখি সময় মনে হবে না। যদি আপনাদের শুনতে মনে চায় তাহলে কিছু হাদিস বলবো হানে, এশারের পর বলি অথবা আগামীকাল সকালে। তো আজকে রাতের আমলের কথা বললাম। রাতে ঘুমানোর আগে অবশ্যই কিছু নফল ইবাদত করবেন জুমাবারের উপলক্ষে, যে আল্লাহ জুমার দিন যে পাইছি এই উপলক্ষে কিছু নফল ইবাদত, কিছু কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্তে পাঁচ সূরা তেলাওয়াত করবেন।
কবিরের গুনাহ সম্পর্কে কিছু বলতে চেয়েছিলাম, আজকে সময় পাওয়া হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের ভাষণ সম্পর্কে কিছু বলতে চেয়েছিলাম, তারও সময় এখন হাতে নাই। আমরা অনেকে চায় যে আমি ফেসবুক ইউটিউবে না থাকি, দুশ্মন বন্ধুরা আর কি চায় যেন আমি একেবারে ধ্বংস হয়ে যাই, আমি যেন শেষ হয়ে যাই। কিন্তু একটা অপরাধ করে এখন আমি একটু দাগি হয়ে গেলাম। তো এরকমের ঝামেলা বা বিপদ সবার জীবনে আসে, এটা আবার কেটে যাবে ইনশাআল্লাহ। সারসিনার পীর সাহেব হুজুর বলছে একটু ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। পীর সাহেব হুজুরের মাহফিলে ছিলাম গত শনিবার, দেখছেন তো অনেকেই। তো হুজুরের কাছে সেগুলো বলা হয়েছে, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে। আজানের টাইম। আল্লাহ তাআলার পাগল হওয়ার জন্য বেশি জিকির করবেন, বিশেষ করে সকাল সন্ধ্যায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্যে বেশি বেশি দুরূদ পাঠ করবেন। জিকির এবং দুরূদ এটা হলো আল্লাহ এবং রাসূলকে পাওয়ার একটি সহজ মাধ্যম। পাঁচ ওয়াক্ত নামাজ সকলে পড়ব, মা বোনদেরকে পর্দায় রাখবো। আর আমরা চেষ্টা করব সারসিনা সম্পর্কে, সারসিনা মাহফিলের উদ্দেশ্যে কিছু গজল আমরা পরিবেশন করব আমি। আর হইল কিছু প্রশ্ন উত্তর পর্ব চালু করতে চাই, যদি সময় পাই তাহলে করবো ইনশাল্লাহ, আপনাদের যদি সমর্থন থাকে। তো এখন আজান হয়েছে, আমাদের মসজিদে আজান হবে, কিছু বোঝা যাবে না, শোনা যাবে না। তো এ পর্যন্ত রাখলাম। জুমার দাওয়াত রইল সকলকে, সবাই জুমার নামাজ যেন আদায় করেন, আর অশ্লীলতা থেকে যেন আমরা সকলে বাঁচতে পারি, ন্যাক আমল করে যেন ঈমান আমল নিয়ে কবরে যাইতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা দেখেছেন জানায়েন কোনো ভালো মন্দ মতামত থাকলে।